শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মোবারক জাতীয় ঐক্যমতের কমিশনের আজকে সকাল এগারোটা থেকে অনুষ্ঠিত মিটিং এ এখন পর্যন্ত তিনটি বিষয়ের উপরে আলোচনা করে মোটামুটি ঐক্যমতে পৌঁছানো গেছে প্রথম বিষয়টি হচ্ছে যে সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদের ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলগুলো চারটি বিষয়ে যে প্রার্থীরা যেন নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারে না তার মধ্যে দুটো বিষয় ক্রমত পোষণ করেছে চারটি বিষয় আলোচিত হয়েছে এক অর্থ বিল আস্থা বিল জাতীয় নিরাপত্তা সংবিধান সংশোধন কিন্তু অনেকেই বলেছে যে বাংলাদেশে এই পর্যন্ত যে কয়েকবার সংবিধান সংশোধন হয়েছে অনেকটা দল এবং ব্যক্তির সাথে কাজে এই ক্ষেত্রে এটা এই এখানে পাশ করা ঠিক হবে না জননিরাপত্তা বা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অনেকে দ্বিমত পোষণ করেছে আমাদের দল থেকেও যেই দুইটা চিঠিতে উল্লেখ করা হয়েছে অর্থবিল এবং আস্থা ভোট এই দুটো জায়গায় আমরা একমত পোষণ করেছি দুই নম্বরে জাতীয় সংসদে যে পঞ্চাশটি স্থায়ী কমিটি সংসদীয় কমিটি থাকে সেই কমিটিগুলোতে আনুপাতিক হারে পঞ্চাশ ভাগ বিরোধী দলের প্রতিনিধিত্ব দেওয়ার কথা হয়েছে চারটি গুরুত্বপূর্ণ সহ সেটি তো সব রাজনৈতিক দলই মোটামুটি একমত পোষণ করেছে তিন নম্বরের সংসদে নারীর আসন কিংবা নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার ক্ষেত্রে একশোটি আসন সংরক্ষিত করার বিষয়ে সব রাজনৈতিক দলই কিন্তু একমত হয়েছে আমরাও একমত কিন্তু আমাদের মধ্যে আলোচনাটা হচ্ছে যে প্রক্রিয়া নিয়ে প্রক্রিয়াটা কি হবে কেউ কেউ বলেছেন যে বর্তমান যে সংবিধান সংস্কার কমিশনের যে প্রস্তাব রয়েছে একশোটি আসনের নারীদের জন্য ফিক্স থাকবে কিন্তু প্রক্রিয়াটা সিলেকশন হবে না ইলেকশন হবে অর্থাৎ একশোটি আসনে নারীরাই কেবলমাত্র নির্বাচন করবে সেই ক্ষেত্রে অনেকটা ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড পর্যায়ে তিনটা ওয়ার্ডের বিপরীতে যেমন একজন নারী কাউন্সিলর কিংবা নারী প্রতিনিধি থাকে ওই একই প্রক্রিয়া জাতীয় সংসদে হতে পারে কিন্তু এটা চূড়ান্ত হয়নি এটা আমাদের জায়গাতে একটা জোরালো প্রস্তাব ছিল এবং এনসিপি সহ আরো কিছু কিছু দল আলোচনা তুলেছে আমরাও কিছুটা কথা বলেছি আজকে সম্ভবত আমরা যতদূর জানতে পেরেছি আজকের মিটিং বয়কট করেছে কারণ হচ্ছে একটি বিশেষ দলকে দু প্রাধান্য দেওয়া বা তাদের কেন্দ্রিক সংস্কার বা জাতীয় ঐক্যমতের আলোচনাটাকে নিয়ে যাওয়ার একটা অভিযোগ বা প্রতীয়মান হওয়ায় এই অভিযোগ জামাত আরো কিছু কিছু দল করছে তবে আমরাও বলেছি আজকে আসলে এখানে এই যে রাজনৈতিক দলগুলোই তো সমস্ত জনগণের কিন্তু জনসমর্থন তারা কিংবা এই গণ আন্দোলনে তাদের বাইরেও কিন্তু অনেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেক্ষেত্রে পেশাজীবী সংগঠনগুলো সাংবাদিক শিক্ষক চিকিৎসক তাদেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ মতামত নেওয়া দরকার রাজনৈতিক দলগুলো সবার একেবারে মতামতকে প্রতিফলন করেন এবং এইখানে যে কোন ক্রাইটেরিয়ায় যে কোন দলকে সিলেক্ট করা হয়েছে এটাও আমরা জানি না অনেক ক্ষেত্রে নাম সর্বস্ব দল অনেক ক্ষেত্রে নিবন্ধিত অনিবন্ধিত সেটি নিয়ে একটা প্রশ্ন তুলেছে যে আজকে আমরা যে বলবো যে জাতীয় ঐক্যমতক কমিশনে এতটি দল এই বিষয়ে একমত পোষণ করেছে আসলে সেই দলের ক্রাইটেরিয়ার ক্রাইটেরিয়াটা কি বিশেষ করে এখানে যে এই যেটা জুলাই সনদ কিংবা জাতীয় সনদ হবে সেখানে বারবার বলা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দল সিগনেটরি হবে পাশাপাশি আমরা মনে করি পেশাজীবী সংগঠনগুলো এবং সমাজের অন্যান্য অংশীদারদেরও সেখানে একটা অংশগ্রহণ থাকা উচিত এবং সর্বোপরি যেটি আমরা বারবার জোর দিচ্ছি নব্বই তিন জোটের রূপরেখা হয়েছিল ভালো ভালো কথা বলছে লিখে দেন সবাই নেছে ক্ষমতায় গিয়ে কিন্তু ওই জীবনানন্দ দাসের কবিতার মতো যে কেউ কথা রাখে নাই সেই জায়গাতে কিন্তু আমরা বারবার গণভোটের মাধ্যমেই এই সংস্কারকে বাস্তবায়ন এবং এর একটা লিগাল বেসিস তৈরি করার জন্য আমরা আহ্বান জানিয়েছি